আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল সকালে আমি আজকে ছাদে, কারণ আজকে সকালে হচ্ছে ঘুম থেকে ওঠার পরে আমি শুধু রুটিগুলা বানাইছি, আর মা ওদিকে পেঁয়াজের ফুল ভাজি করছে আর করলা আলু দিয়ে ভাজি করছে। এর মধ্যে আমি সকালে নাস্তাও করি নাই। হ্যাঁ, এত শীত লাগছিল, পরে যায় আবার রুটি বানানোর পরে 8টা 8:30টার দিকে শুয়েছিলাম। শুয়ে এখন উঠছি, আবার সেই শীতই লাগতেছে। পরে আসছি যে পাঁচতলা ছাদে এসে একটু রোদটা ভাব দিতে আসছি, বুঝছেন। আমি আস্তে আস্তে আমার পিছে পিছে এও এসে পড়ছে। আমি মানে যেখানে যাব বিড়াল মানে পিছ ছাড়বে না, হ্যাঁ ওখানে যাবে, পিছে পিছেই যাবে। চকচক একটা রোদ উঠছে, তাই ছাদে আসছি রোদটা পাইতে, কিন্তু পাঁচতলায় উঠতে যায় জীবনটা ধ্বংস হয়ে যায় জানেন, এত পরিমাণ পা ব্যথা হয়ে যায়। তো এখন দেখি নিচে যাবো, নিচে যায় মার ওই যে কাপড় চোপড়ের মধ্যে বিলাই পিসাব করে দিছে, সেগুলো ধুয়ে দেওয়া লাগবে। মা বাসায় নাই, মা হচ্ছে যে আমার ননদের স্কুলে গেছে, আবার রান্না বান্নাও আছে। আর 5-6 মিনিট থাকি, দেখি কি হয়।
আমাদের ছাদের ভিউটা আসলে অস্থির। দেখেন রাস্তাটা, এটা হলো মেন রোড, ঠিক আছে, কুষ্টিয়ার এই রোড দিয়ে কুষ্টিয়াতে ঢুকতে হয়। আর এদিকে দেখেন পরিবেশটা কত সুন্দর। আসলে ছাদের পরিবেশটা অনেক সুন্দর। ছাদটা আরো সুন্দর করব, মাটি নিয়ে এসে গাছ টাছ সব লাগাবো। এখনো বাসা কমপ্লিট হয়নি, যার কারণে কিছু করা হয়নি। খুবই সুন্দর লাগে পরিবেশটা। এই আসো আসো আসো, চলে যাই, রুমে যাই, রুমে যাই, চলো। ওইগুলা তোমার বিড়ালে কাজ বাজাইছে, ওইগুলা করতে হবে, ওইগুলা ধুয়ে নাড়ি দাও, চলো। এই যে হলো যে বিড়ালটা অকাম করছে, এটা সেইটা, ওই হবে, ওই হবে, চলো, ওইগুলাই হবে, ওইগুলাই হবে, চলো। এটা হলো আমাদের চারতলা, চারতলা কমপ্লিট করা নাই। এই যে সে আসতেছে খড়ি নিয়ে।
এরে না শোনো, এরে না মারবো মারবো বুঝছো, এরে না কি করে একটু একটু থাকে আর সামনে সামনে ঘুরে, যখন পাঁচতলায় যাই তখন এগুলা করে।
খালি পিছনে পিছনে ঘরে। এই যা নাম, আগে আগে নাম, যা।
আর বললো না, ওই যে কয়টা আইজালা আছে, সেই আইজালা গুলা মা একটু বাইরে গেল, মানে ডয়ারটা খুলছে, লাফ দিয়ে উঠে ডয়ার মধ্যে পেশাব করে দিচ্ছে।
কি বিলাই, হাই হাই, কোনটা এটা?
হ্যাঁ
এটা এটা, এই শয়তান, এই শয়তান, তো ওই যে দেখো, ওই যে দেখো,
হ্যাঁ, এটা শয়তান আছে, বিদায় করা লাগতো বুঝছো। করে গেল হচ্ছে এটা বিদায় করা লাগবে। এগুলো সব সব একবারে দিয়ে আসবা, বস্তা বস্তার মধ্যে ভরে সব একবারে দিয়ে আসা লাগবে।
বিদায় করাই লাগবে, নাহলে তো এভাবে মানে প্রসাব করার জায়গাটা দেখেন আপনি, ওয়ার্ডরোবের ভিতরে ঢুকছে।
হ্যাঁ, আর লালি লালি হচ্ছে রাতের বেলা ইয়ের মধ্যে যায় পায়খানা করছে,
মানে বিপদে আছি আমরা খুব। হ্যাঁ, বিলাইগুলা নিয়ে, বিলাইগুলা দিয়ে দিতে হবে দেখি।
খুবই বিপদ। এরা আবার ধুয়ে নিয়ে আসছি। প্রতিদিন খাওয়া দাওয়া মানেই হচ্ছে ঝামেলা। কি রানবো কিছু বলে গেল না আমার শাশুড়ি। নেই কটা সিম ভর্তা দিব, আর কি করা যায় তরকারি। সময় নাই, ভাত হয়ে গেছে, ভাত বসাই দিয়ে গেছিলাম ছাদে, ছাদ থেকে এসে ওগুলো ধুইলাম, ধুয়ে এখন কটা ভর্তা দিই সিম আর তরকারি রান্না করবো। দেখি কি তরকারি রান্না করা যায়। প্রতিদিন হচ্ছে মাছ মাংস খাইতে ইচ্ছা করে না, তাই আজকে ভাবলাম যে ডিম রান্না করব। তো এখানে হচ্ছে কারেন্টের চুলায় আমি ডিমটা সেদ্ধ দিয়ে দিলাম। ডিমটা হোক, ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রানবো। এই যে এগুলো হচ্ছে বিসিওয়ালা সিম, হ্যাঁ এই সিমগুলা ভর্তা এত মজার হয়, মানে বলার মতো না, খুবই খুবই মজার হয়। তো এই ভর্তা দিছি, সিম ভাত হয়ে গেছে, নাড়া দিই, ভাত হয়ে গেছে। পরশু দিন আমার শ্বশুর নিয়ে আসছে এক গাদা সিম, হ্যাঁ আমার পিছু ননদটা কই যে গেল আল্লাহ জানে। সেদিন এই আলু বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করছিলাম, একটুখানি তরকারি ছিল, মানে বেগুন কম ছিল তো তার জন্য কম হয়েছিল। আজকে বেগুন আসছে, বেশি করে রান্না করব। এই তরকারি বেশি করে কাটা লাগবে, কারণ এই আলু বেগুনের তরকারিটা সবাই পছন্দ করে এদের ঘরে। আজকে বাইরে হচ্ছে প্রচুর বাতাস, বাইরে প্রচুর বাতাস। আর যে আজকে একটা তরকারি রান্না করবো তো তার জন্য আর মাটির চুলায় গেলাম না। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, মানে একদম সাদা ডিম ভাজলে কেমন যেন লাগে দেখতে, তো তাই একটু হলুদ দিয়ে দিলাম।
মনে হচ্ছে হলো সিম ভর্তা। না, মরিচ বেশি হলে সমস্যা নেই।
পেঁয়াজ সমস্যা নাই,
সমস্যা কিসের?
আর সবাই খেতে পারবে।
সিমের বিছে হয়েছে না ভালো?
হ্যাঁ বুঝছি যে
সুন্দর বিছে হয়েছে, বড় বড়। হুম
এই, আর এটা হচ্ছে দেশি সিম, ভাল লাগবো।
হুম।
এই তো আমার এই যে ডিম আলু তরকারি হয়ে গেছে, অনেক আগেই হয়েছে, তো ভিডিও করতে পারিনি। এখান থেকে আবার আব্বারে দিছি খাইতে, আব্বা খাইয়ে নিছে, মা খাইছে, সবাই খাইছে, এখন আমরা বাকি আছি। চলেন আমরাও খাবো।